পিআর এটাই উত্তম পদ্ধতি এবং পিআরের মাধ্যমেই এবারকার নতুন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হইতে হবে, এ দাবি আমরা জোরদার করছি। আমরা আরেকটা কিছু লক্ষ্য রাখছি যে যেটা ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে এবং বিচারও এখনও দৃশ্যমান হয়নি। এর মাঝে উনি মনে হয় কোনো শক্তির কাছে মাথা নত করে প্রভাবিত হয়ে আবার একটি পরিকল্পিত
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন বলে দেশবাসীর সন্দেহ পোষণ করছে। গতকালকে আপনারা দেখছেন যে একটা রোড ম্যাপ ঘোষণা করেছে নির্বাচনের, এটা কি বলে, কি নকশা বলে, পথ নকশা বাংলায়। কিন্তু অনেকগুলো বিষয় এখন আনসেটেল রয়ে গেছে। নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনে Jamaat ইসলামীর কোনো আপত্তি নেই। আমরা 15ই ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য সারা দেশে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের সুরাহা অত্যন্ত জরুরি। তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার, এটাকে আমরা যেখানে ঐক্যমত্য পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে। কিন্তু সেগুলো না করেই গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা। এটা আমরা হতে দেব না। আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব যে চার্টার রিফর্ম চার্টারের মাধ্যমে, পিআরের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং সেটা বাধ্য করা হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশন আনফর্চুনেটলি বাংলাদেশে সকল সময় একটি দলীয় দাস হিসাবে কাজ করেছে, যেটি সমস্যার অন্যতম প্রধান কারণ ছিল।
তারা দুটো অন্যায় কথা বলেছেন। সিইসি একবার বলেছে যে পিআর সিস্টেম সংবিধানে নাই, সুতরাং এর ভিত্তিতে নির্বাচন করা যাবে না। আবার গতকালও শুনেছি তার ব্রিফিং একজন বলেছেন। আসলে আমি আশা করি যে ওনারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন। সংবিধানে নির্বাচন করার কথা বলা হয়েছে, কিন্তু কোন পদ্ধতিতে করা হবে এটা কিন্তু বলা হয়নি। সুতরাং আজকে দুটা পদ্ধতির প্রস্তাব, একটি আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনস্টিটুয়েন্সি ওয়াইজ, আর আমরা নতুন বলেছি পিআর সিস্টেম। সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পথনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড় ধরনের অপরাধ এবং অন্যায়। আমি সিইসি সহ যিনি বলেছেন তাদেরকে এটা উইথড্র করার জন্য বলবো এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলবো। এরপরে যদি এ ধরনের কোনো বক্তব্য আসে তাহলে সিইসির ব্যাপারে আমরা অনাস্থা জ্ঞাপন করব কিনা এটা আমাদেরকে ভেবে দেখতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশের জনগণ একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আছে এবং যদি নির্বাচন সুষ্ঠু হয় ইনশাআল্লাহ, তাহলে চাঁদাবাজ বিরোধী শক্তি, দখলবাজ বিরোধী শক্তি, দুর্নীতি বিরোধী শক্তি, দেশপ্রেমিক শক্তি, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তিকেই এদেশের মানুষ বিপুল ভোটে নির্বাচিত করবে। প্রধান প্রধান রাজনৈতিক শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ আছি, একদিকে বিএনপি আর অন্যদিকে সকল রাজনৈতিক শক্তি, ইসলামিক এবং সেকুলার। সুতরাং এই যে পোলারাইজেশন, এদেশের মানুষ এই নতুন পোলারাইজেশনকে গ্রহণ করবে এবং তার অপেক্ষায় তারা আছে।